এখানে কাজ করার জন্য আগে কোমর ও মাথা বাঁকা করা শিখতে হয়, কারণ কোম্পানি অর্ধেক ঘর ভাড়া নিয়েছে যেখানে মেঝে ও ছাদের দূরত্ব এক মিটারেরও কম হয়। এই কারণে চলার সময় কোমর সবসময় বাঁকা করে চলতে হয়। এমনকি লিফটের মধ্যেও সতর্ক থাকতে হয়। কর্মচারী একটি লোহার লাঠি নিয়ে নেয়। লিফটের ওপরে ওঠার সময় মনোযোগ দিয়ে দেখতে হয়। যখনই লিফট সাত এবং আট ফ্লোরের মাঝে আসে তখন মহিলা তাড়াতাড়ি ব্রেক বোতাম টিপে দেয়, আর এই সময় হাতের লাঠিটি কাজে আসে। শুধুমাত্র সামান্য স্টিলের দরজা ওঠালে সহজে খুলে যায়, আর এমন করে পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে কোম্পানির মধ্যে পৌঁছানো। কিন্তু কাজের মহল খারাপ হওয়া সত্ত্বেও এখানে অনেক লোক কাজ করতে আসে। দ্রুত লোকটি মালিককে খুঁজে নেয় আর থেকে জিজ্ঞেস করে কোম্পানিকে এমনভাবে ডিজাইন কেন করা হয়েছে। মালিক এই কথাটি শুনে একটি ভিডিও চালু করে। আসলে কোম্পানির মালিকের স্ত্রী হাইটে অনেক ছোট ছিল। তিনি বিশ্বাস করেছিলেন পাঁচ মিটারের উচ্চতা ছাদ তার জন্য অপমানজনক। এই কারণে মালিক নিজের স্ত্রীকে খুশি করার জন্য সোজা কোম্পানির আকারকে ছোট করে দেয়। কিন্তু ঠিক সেই সময় যখন লোকটি কাজে ব্যস্ত ছিল, অজান্তে পিছনে একটি লোকানো রাস্তা খুঁজে বার করে। পরে সে রাস্তার মধ্যে ঢুকে যায় এবং হাঁটুর সাহায্যে চলতেছিল। তখন হঠাৎ করে পিছনে দরজা।